কেন্দ্রের নির্দেশ উপেক্ষা করার পাশাপাশি বহিষ্কার হওয়ার তোয়াক্কা না করে উপজেলা নির্বাচনে বিএনপির বহু প্রার্থী মাঠে আছে। দলের শীর্ষ নেতাদের প্রতি ক্ষোভ জানিয়ে প্রার্থীরা বলেছেন, তারা মাঠের কথা বুঝতে ব্যর্থ হয়েছেন। অন্যদিকে মন্ত্রী এমপিদের প্রভাব ও একাধিক প্রার্থীর জ্বালায় জ্বলছে আওয়ামী লীগের নির্বাচনী মাঠ। আলী আজগরের ভিডিও চিত্রে মানিকগঞ্জ প্রতিনিধি গোলাম সরোয়ার সানুকে সঙ্গে নিয়ে সোমা ইসলামের রিপোর্ট।
ভোট দিবেন তো?
হ্যাঁ, অবশ্যই। ভোট আমি দেশের নাগরিক না।
এলাকার উন্নয়নের জন্য যাই, আবার নিজের একটা দায়িত্ব আছে সেজন্য যাই।
আবারও আসলো উপজেলা নির্বাচন, মানুষও ভোট দিতে তৈরি, কিন্তু কেন্দ্র থেকে করা নির্দেশ এলো ভোট বর্জনের। বিএনপির ভোট বর্জন আর ভোট বয়কটের রাজনৈতিক কৌশল কি মাঠের নেতাদের গায়ে সয়ে যাওয়া অভ্যেস হয়ে গেছে, নাকি অন্য কিছু? তা না হলে কেন্দ্রের নির্দেশের বিরুদ্ধে গিয়ে কিভাবে বিএনপির নেতারা উপজেলা নির্বাচনে অংশ নিচ্ছে, সেই খবর নিতেই মানিকগঞ্জ জেলার ভোটের হালচাল দেখতে যাওয়া। ৮ই মে প্রথম ধাপে উপজেলা নির্বাচন হবে মানিকগঞ্জের সিঙ্গাইর এবং হরিরামপুরে। সিঙ্গাইর উপজেলায় ভোটার ২,৫৯,০০০। এখানে ভোটের মাঠে আছেন উপজেলা বিএনপির ভাইস চেয়ারম্যান তোফাজ্জল হোসেন। ১৫ বছর পর তিনি কেন্দ্রের সিদ্ধান্তের বিরুদ্ধে গিয়ে তৃণমূল টিকিয়ে রাখতে শেষ পর্যন্ত ভোটের মাঠে থাকবেন বলে জানালেন।
আপনারা যদি বহিষ্কার করেন আমি বহিষ্কার আদেশ মেনে নেব, অন্যথায় যদি আমি পদত্যাগপত্র জমা দেব। কিন্তু আমার এই মুহূর্তে ভোটের থেকে, জনগণের দাবির থেকে আমার সরার কোনো ওয়ে নেই। ভোট বর্জন করে, ভোটের প্রত্যাখ্যান করে বর্তমান সরকারকে উৎখাত করার কোনো ওয়ে আমার কাছে মনে হয় না।
একই উপজেলায় বিএনপির উপজেলা মহিলা দলের সভাপতি আফরোজা রহমান লিপিও করছেন ভোট। তার সাফ কথা, ঢাকার নেতারা কি বললেন তার চেয়ে বড় কথা হলো জনতা। ভোট করার অপরাধে দল বহিষ্কার করলে সেই আদেশ মেনে নেবেন, তারপরও নির্বাচন ছেড়ে সরে আসবেন না লিপি।
মহিলা দলের সভাপতি।
আপনাকে কি এই জন্য ভোট করার জন্য কি বিএনপি বহিষ্কার করছে?
না, আমি কারো ইয়া করি নাই, আমি আমার মতে দাঁড়াইছি এবং আমার ইচ্ছাই আমি সব করতেছি। দল বলছে যে আমরা ইলেকশনে যাব না এবং তোমরাও যায় না, কিন্তু আমি জনগণের নিয়ে দাঁড়াইছি।
পাশের উপজেলা হরিরামপুরে বহাল তবিয়তে উপজেলা চেয়ারম্যান পদে লড়াইয়ে আছেন বিএনপির চারবারের ইউনিয়ন চেয়ারম্যান এবং উপজেলা বিএনপির যুবদলের যুগ্ম আহ্বায়ক জাহিদুর রহমান তুষার। হতাশা নিয়ে তুষার জানালো, একের পর এক ভোট বর্জনে অস্তিত্ব সংকটে বিএনপির তৃণমূল।
আমাদের দলের একটা নেতা কর্মী যখন থানায় পুলিশ ধরে, গ্রেপ্তার করে, দাবড়াদাবড়ি করে, নেতা পাল্টা তখন কিন্তু আমাদের এই তৃণমূল পর্যায়ের নেতাদের পাশে আমাদেরই থাকতে হয়। উপরের কেন্দ্রীয় নেতারা কিন্তু অনেক সময় আমাদের পাশে আসেন না।
একই উপজেলায় ভোট করছেন আরেক বিএনপি নেতা মোশাররফ হোসেন। জানালেন, বিএনপির তৃণমূল ভোট চাইছে।
যে কোনো নির্বাচন অংশগ্রহণ করা উচিত। ভোট বর্জনটা মানে সমীচীন নয়, সমাধানও নয়।
অন্যদিকে দলের একাধিক প্রার্থী মাঠে থাকায় ঘরের ষড়যন্ত্রে বেসামাল সরকারি দলের প্রার্থীরা। সকলেই চাইছে এমপির ছায়া।
এমপি কার দিকে?
কম বেশি একটু ভালোবাসা বা সাপোর্ট আমার প্রতি থাকার কথা।
আমি মাননীয় সংসদ সদস্যের পক্ষে অবস্থান নিয়েছি।
আমার সাথে অবশ্যই অবশ্যই থাকবে এমপি মহোদয়ের ভোট।
তবে নামে বেনামে উপজেলা ভোটে একাধিক প্রার্থী থাকায় ভোট জমজমাট হবে বলছে নির্বাচনী এলাকার মানুষ। Soma Islam, Channel I, Dhaka.